ইয়াহু! বাংলাদেশ থেকে মাত্র পাঁচ দিনে চলে আসছে আমার কার্গোর প্যাকেট। Fast cargo bd থেকে মাত্র পাঁচ দিনে পেয়ে গেছি আমার পছন্দের জিনিসপত্র। এটার মধ্যে কি কি আছে দেখতে চাও? একটু তো অপেক্ষা করো, বাসায় যাইও নেই, তারপর দেখাচ্ছি। খুবই এক্সাইটেড প্যাকেটটা খোলার জন্য, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসো। বিশ্বের যে কোনো দেশেই পেয়ে যাবে তোমরা বাংলাদেশ থেকে মাত্র পাঁচ দিনে, খুবই কম খরচে। লন্ডন, আমেরিকা, কানাডা যে কোনো দেশে তোমরা পেয়ে যাবা মাত্র পাঁচ দিনে তোমাদের পছন্দের প্যাকেটটি। আমি তো খুবই খুশি, কারণ এত কম খরচে আর মাত্র পাঁচ দিনে চলে আসবে দেশ থেকে প্রোডাক্ট। তো যারা যারা বাংলাদেশ থেকে ড্রেস, জুয়েলারি এগুলো এনে বিজনেস করো, তারা খুব সহজে এই কার্গোটার সেবা নিতে পারো। Fast cargo bd এটা খুবই বিশ্বাসী একটা সংস্থা। তো এই পেজে গিয়ে তোমরা ডিটেলস দেখে আসতে পারো। আর হ্যাঁ, সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে, যখন তোমরা পার্সেলটা হাতে পাবে তখন কিন্তু তোমাদের একটা ট্যাক্স পেমেন্ট করতে হবে। তো আমার এই প্যাকেটটার জন্য পঁয়ত্রিশ ইউরো ট্যাক্স পেমেন্ট করতে হয়েছে। ফার্স্ট বার তো আমি পাঁচ কেজি আনছি, এর পরের বার আমি দশ কেজির উপরে নিয়ে আসবো। আমার সবচাইতে ইম্পর্টেন্ট ছিল এই কাঁথাটা, এটা আমি আনতে গিয়েও আনতে পারিনি আমার ওজনের জন্য। এটা আমার আম্মু আমার জন্য নকশি কাঁথা পাঠাইছে। আমার বাসায় আগে একটা কাঁথা ছিল, এই কাঁথাটা সবাই অনেক পছন্দ করেন, কিন্তু এক কাঁথা দিয়ে চারজনের হয় না, তাই আরেকটা নিয়ে আসছি।